Hello friends, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিওটি তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। ভিডিওটি তোমরা কেউ স্কিপ করবে না, ভিডিওটি তোমরা মনোযোগ সহকারে দেখো, কারণ আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি তথ্য তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। আগেও আমরা একটি ভিডিও বানিয়েছি, সেই ভিডিওতে আমরা দেখেছি যে অনেকে অনেক রকমের মন্তব্য করেছে। সে সমস্ত মন্তব্যগুলির কথা আমি বলছি না, তোমরা অনেকেই দেখেছো আগের ভিডিওটি এবং সেই ভিডিওতে আমরা একটি আপডেট দিয়েছিলাম। সেই আপডেটটার উপর ভিত্তি করে অনেকে অনেক কথা বলেছে, অনেক কিছু শুনিয়েছে। হয়তো পুরো চব্বিশ ঘন্টা পরে অনেকেই বুঝতে পারছে যে আমি যে তথ্যটি দিয়েছিলাম সেটি কিন্তু একদম জেনুইন তথ্যই দিয়েছিলাম, কিন্তু তা সত্ত্বেও অনেকে অনেক কথা বলেছে। তাতে আমার বিন্দুমাত্র ক্ষোভ নেই বা দুঃখও নেই, কারণ আমি তোমাদের স্বার্থে কাজ করছি। তোমাদের যাতে ভালো ভালো আপডেট, সুন্দর সুন্দর আপডেট তোমাদের সামনে আমি উপস্থাপন করতে পারি, এই জন্যই আমি আজকে এই ভিডিওগুলি বানাই। তাও তাতে তোমাদের কোনো সমস্যা থেকে থাকে তার জন্য আমি ক্ষমা প্রার্থী। এবার আমি তোমাদের সামনে যে ভিডিওটি তুলে ধরতে চলেছি সেটি কিন্তু তোমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, কারণ তোমাদের মোট মাঠে কত ছেলে এবং মেয়ে পাশ করেছে সেটি কিন্তু তোমাদের সামনে এখন আমরা তুলে ধরতে চলেছি। এটি কিন্তু একদমই FINAL REPORT, এর থেকে কিন্তু কম বেশি খুব একটা হবে না, কারণ আমরা যে তথ্যটি তোমাদের সামনে তুলে ধরি সেটি আমরা আগের ভিডিওগুলোতেও দেখেছি যে একদম জেনুইন আপডেটই তুলে ধরি। তাই অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ভিডিওটি দেখো যে তোমাদের টোটাল ভ্যাকেন্সি কত ছিল, এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি। তার মধ্যে মেল ক্যাটাগরি ছিল আট হাজার দুশো বারোটি এবং ফিমেল ক্যাটাগরি ছিল তিন হাজার পাঁচশো সাঁইত্রিশ। তার মধ্যে মোট মাঠে ডেকেছিল কত, ষাট হাজার একশো সত্তর, অর্থাৎ পাঁচ গুণের কাছাকাছি। দিয়ে তার মধ্যে মেল ডেকেছিল বিয়াল্লিশ হাজার দুশো সাত জন এবং ফিমেল সতেরো হাজার নশো তেষট্টি। প্রথমে মেলদের এবং তারপরে ফিমেলদের কথাই আমি তোমাদের সামনে তুলে ধরবো। দেখো, প্রথমে মাঠ হয়েছিল কিন্তু ফিমেলদের, ফিমেলরা সতেরো হাজার নশো তেষট্টি জন মাঠে দৌড়িয়েছিল, তাদের মধ্যে তারা তেতাল্লিশশো পাশ করেছিল। আর তারপরে ছেলেরা মাঠে দৌড়ায় মোট বিয়াল্লিশ হাজার দুশো সাত জন, তাদের মধ্যে চোদ্দ হাজার দুশো আটাত্তর জন পাশ করেছিল। এবার আসবো আমরা মূল বিষয়ে, যে কত গুণ ডেকেছে, তোমাদের কাট আপ কেমন যেতে পারে, FINAL MERIT কত হবে, সেই সমস্ত বিষয় নিয়ে। প্রথমেই আমি বলে রাখি যে এইবার কিন্তু যে পাশের হার, বিশেষত মেয়েদের পাশের হার কিন্তু খুবই কম ছিল, তার জন্য মেয়েদের কিন্তু কাট আপের খুব একটা বেশি পরিবর্তন হবে না।
মেয়েদের কিন্তু কাট অফ খুবই কম যাবে। তাই যে সমস্ত মেয়েরা মাঠ পাস করেছো তাদের সমস্ত মেয়েদেরই কিন্তু চাকরি পাওয়ার এবার একটা সুবর্ণ সুযোগ। মেয়েরা যদি ইন্টারভিউটা ভালো করে দিতে পারো তাহলে কিন্তু চাকরিটা তোমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ, চাকরিটা কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট হবে, অর্থাৎ যদি তুমি একটু ভালো করে ইন্টারভিউ দিতে পারো। কারণ তোমাদের যে কাট অফ গিয়েছে তার থেকে সর্বোচ্চ দশ বাড়তে পারে, তার থেকে বেশি বাড়ার সম্ভাবনা একদমই নেই। ইউআর ছত্রিশে ডেকেছে, তোমাদের সর্বোচ্চ কাট অফ বা ফাইনাল মেরিট ছেচল্লিশ যেতে পারে, সেখানে প্লাস মাইনাস ওয়ান তুমি ধরে রাখতে পারো। কিন্তু আমার নিজস্ব ধারণা, তাতে আমি যতদূর মনে করি যে তোমাদের যে ফাইনাল মেরিট মেয়েদের তা ছেচল্লিশ থেকে সাতচল্লিশের ধারে কাছেই থাকবে, তার থেকে খুব একটা বেশি থাকবে না। তাই যে সমস্ত মেয়েরা খুবই কাট অফের কাছাকাছি নাম্বার আছো তারা চিন্তা করো না, তোমরা একটু ভালো ইন্টারভিউ দিলেই কিন্তু তুমি তোমার সিলেকশন পাকা ধরে নিতে পারো। এবার আসবো আমরা ছেলেদের বিষয়ে। দেখো, ছেলেরা মোট মাঠে দৌড়িয়েছিল বিয়াল্লিশ হাজার দুশো ষাট, তাদের মধ্যে পাশ করেছে কিন্তু চোদ্দ হাজার দুশো আটাত্তর জন, অর্থাৎ ওয়ান পয়েন্ট এইট গুণের কিছু কম। তার মানে ছেলেদেরও কিন্তু খুব একটা যে আহামরি খুবই বেশি পাশ করেছে তাও কিন্তু নয়। প্রথমে যখন মাঠ শুরু হয় দেখা গিয়েছিল বহরমপুর, ব্যারাকপুরে পাশের হার যথেষ্টই ভালো ছিল। আস্তে আস্তে যখন দিন বাড়ে তখন আস্তে আস্তে পাশের হার অনেকটাই কমতে কমতে থাকে। তার জন্য কিন্তু ছেলেদেরও পাশ খুব একটা বেশি করেনি। ছেলেরা মোট চোদ্দ হাজার দুশো আটাত্তর জন পাশ করেছে। তার মানে এর থেকে আমরা কি বুঝতে পারছি যে সর্বোচ্চ যে মোট এগারো হাজার সাতশো উনপঞ্চাশটি ভ্যাকেন্সি, তার মধ্যে ছেলে এবং মেলে উভয় মিলিয়ে কতজন ডাক পেয়েছে? তাহলে আঠেরো হাজার আর হচ্ছে পাঁচশো, মানে সাড়ে আঠেরো হাজার, মানে উনিশ হাজারের কাছাকাছি কিন্তু ছেলে মেয়ে উভয়ে মাঠে ডাক সরি ইন্টারভিউয়ে ডাক পেয়েছে। তার মানে মোট ভ্যাকেন্সি এগারো হাজার সাতশো উনপঞ্চাশ, মোট ইন্টারভিউ ডাক পেয়েছে কিন্তু দুগুণও নয়, দুগুণের থেকেও অনেক কম। তাই কিন্তু এইবার চাকরি হওয়ার সম্ভাবনা প্রবল। তাই অবশ্যই তোমরা মনোযোগ সহকারে ইন্টারভিউটা ভালো করে দাও। আর তোমাদের যে ছেলেরা, তোমাদের যে কাট অফ সর্বোচ্চ তোমাদের কিন্তু কাট আপ যেতে পারে, আমরা যে কাট আপটি তোমাদেরকে দিচ্ছি ইউআর সেই হিসাবেই তোমাদের কাট আপ বাষট্টি থেকে চৌষট্টি কিন্তু ইউআর যেতে পারে, সেখানে প্লাস মাইনাস টু। আমরা যে কাট আপটি তোমাদেরকে প্রোভাইড করলাম এর থেকে খুব একটা বেশি পরিবর্তন হবে না। তোমরা দেখেছো যে আমি ডাব্লিউবিপি কনস্টেবলের যে প্রথম যে কাট আপটি বার করেছিলাম, অর্থাৎ কত নাম্বার পেলে মাঠে ডাক পাবে, সেটা কিন্তু আমরা দেখেছি এসসি, এসটি, ওবিসি প্রায় সম্পূর্ণই মিলে গেছিল। তাই তোমরা অবশ্যই আমার যে কাট আপটি দেওয়া রয়েছে সেই কাট আপটির উপর গুরুত্ব দাও, কারণ এই কাট আপের উপরই কিন্তু তোমাদের যে ফাইনাল মেরিট তা কিন্তু যাবে। ইউআর বাষট্টি থেকে চৌষট্টি, প্লাস মাইনাস টু ধরে রাখতে পারো। তোমরা মনোযোগ দিয়ে ইন্টারভিউ দাও, ভালো নাম্বার তোলো, কারণ এবার কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা ছেলে এবং মেয়ে উভয়েরই খুব ভালো। অর্থাৎ তোমরা যদি ভালো করে ইন্টারভিউ দিতে পারো তাহলে কিন্তু তোমাদের চাকরি কনফার্ম। ধন্যবাদ বন্ধুরা আমাদের ভিডিওটি দেখার জন্যে। আমাদের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। আর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমরা বিভিন্ন ধরনের ফ্রি ম্যাটেরিয়াল, মক টেস্ট এবং বিভিন্ন ধরনের সরকারি চাকরির বিভিন্ন ধরনের আপডেট দিয়ে থাকি। তোমরা যদি সে সমস্ত আপডেটগুলি সহজেই কালেক্ট করতে চাও, ফ্রি মক টেস্টগুলো কালেক্ট করতে চাও, তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও এবং আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটি শেয়ার করে দাও, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিওগুলি তোমাদের সামনে আমরা উপস্থাপন করতে পারি। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হচ্ছে সামনের কোনো আবার নতুন একটা ধামাকাদার নিউজের ভিডিও নিয়ে। তাহলে আজকের মতো আসি বন্ধুরা।